যাদের উপর হজ ফরজ, এরপরও যারা হজ করে নাই, আমি রসুল তাদের কোনো জিম্মাদারিত্ব আমার কাছে নাই। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মালাকা যাদান আও রাহিলাতান তাবলুগুহু ইলা বাইতিল্লাহি তাআলা ওয়া লাম ইয়াহুজ্জা। যে ব্যক্তির কাছে অর্থ সম্পদ আছে, যে ব্যক্তির কাছে রাস্তার বাহন আছে, মক্কা শরীফে যাওয়ার অস্ত্র শস্ত্র সবগুলো আছে, আল্লাহ রাসূল বলেন তাবলুগু ইলা বাইতিল্লাহি, অর্থাৎ বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য তার কাছে আছে, ফালাম ইয়াহুজ্জা, কিন্তু আমার উম্মতরা হজ করে নাই। আল্লাহ রাসূল বলেন ফালা আলাইহি, ওই বান্দার উপর, ওই উম্মতের উপর আমি রাসূলের কোনো জিম্মাদারের দায়িত্ব নাই। আইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়া আইয়ামুতা নাসরানিয়ান, ওই বান্দাটা, ওই উম্মতরা ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, আমি রাসূল তার কোনো জিম্মাদারের দায়িত্ব নিব না। ওই বান্দাটা ইহুদিরা যেমন ভাবে জাহান্নামে যাবে, হজ না করার কারণে আমার উম্মতরা জাহান্নামে চলে যাবে, ওই ইহুদিটা নাসারাটা যেভাবে জাহান্নামে চলে যাবে, অগ্নিপূজকটা যেভাবে জাহান্নামে চলে যাবে, রাসূল বলেন তারা ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক অথবা মুসলমান ছাড়া ভিন্ন কোনো ধর্ম অবলম্বন করে মারা যাক, আমি রাসূল তাদের কোনো জিম্মাদারের দায়িত্ব নিব না। নাউজুবিল্লাহ। হজের ব্যাপারে খুব কঠিন অঙ্কার। রাসূল বলেছেন আইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়া নাসরানিয়ান, ইহুদি হয়ে যাক অথবা খ্রিস্টান হয়ে যাক, আমি রাসূলের কোনো দায়িত্ব নাই, যান ছেড়ে দিছে রাসূল, আপনার ছেড়ে দিছে, আপনার উপর হজ ফরজ, আপনি হজ করেন না, আবার রাসূলের মহব্বত করেন। রাসূল বলতেছে তোমার ব্যাপারে আমার কোনো জিম্মাদারের দায়িত্ব নাই, বুঝেন নাই? রাসূল বলতেছে তোর ব্যাপারে আমার জিম্মাদারের দায়িত্ব নাই, আর আপনি কোন আমি রাসূলকে মহব্বত করি। এক পক্ষের ভালোবাসা দিয়ে কোনো কিছু হয় না। ওই এক ভিক্ষুকে কয়, আমি রাজার মেয়ের বিয়া করে নিছি, কেমনি বিয়া করছো? অর্ধেক অর্ধেক আগে লইছে, আমি তো রাজি, আর উনি রাজি হইলেই চলবো। এটা কি সম্ভব? বুঝেন নাই? কেন দুই মনের মিল তো হইব তো নাকি? কইতেছে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক কেমন হইছে? আমি তো রাজি, এটাই তো অর্ধেক, আর অর্ধেক হইলেই চলবো। আপনার অর্ধেক ভালোবাসা দিয়া আপনি রসুলকে অবমাননা করে রসুল আপনার উপর থেকে জিম্মাদারের দায়িত্ব নিয়ে নিছে, আর আপনি হজ করতেছেন না, আবার রসুলের মহাব্বত দেখান আপনার ভিতরে। হ্যাঁ, আপনি আবার রসুলের মহাব্বত দেখান। রসুল বলতেছে ইয়াহুদিয়ান ওয়া নাসরানিয়ান, যা ইহুদি হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, তুই আমার উম্মত না। রাসূল বলতেছে এই কথা, আর আপনি বলেন রাসূলের মহাব্বত করবেন হজ না করে। এত সোজা, মহব্বত করলেই চলবো। আবু তালেব তো মহব্বত করছে রাসূলের, ঠিক না বে ঠিক? মক্কার কোন কাফের বেঈমানরা রাসূলের উপর টুকি পর্যন্ত দিতে পারে নাই, আবু তালেব এমন মহব্বত করছে। আবু তালেব এত মহব্বত করছে, সিরিয়াতে যাবে ব্যবসা নিয়ে, লক্ষ লক্ষ টাকা মাইর দিয়ে আবু তালেব চলে এসে পড়ছে ভাতিজার জন্য, মুহাম্মদের জন্য, এত মহব্বত করছে। কিন্তু আবু তালেবের ঠিকানা কোথায়?
জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাদের উপর হজ ফরজ, আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ আমাদের সাধ্য থাকতে আদায় করার তৌফিক দান করুন। আমিন।